The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
তো বন্ধুরা, আমরা এসছি আজকে এই বাগানটাতে।
হ্যালো,
এই যে আমাদের সামনে যে স্কুলটা দেখান, এই স্কুলটা দেখান। এই স্কুলটার একটা সমস্যা হয়েছে, এই স্কুলটা আজ এই 3-4 দিন ধরে বন্ধ আছে। তার রিজন হচ্ছে একটাই, এই স্কুলের এই যে সামনে এই যে বাগানটা দেখছো, এই বাগানের ভেতরে নাকি বাচ্চা কাচ্চারা অনেক বাজে বাজে কিছু জিনিস দেখেছে।
হুম হুম,
ওই জানলা থেকে নাকি দেখেছে। এবার যথারীতি দেখার পরে এরকম 2-3 দিন ধরে দেখছে, যার ফলে স্কুলটা কদিনের জন্য পোস্টপোন করা হয়েছে, এক সপ্তাহের জন্য বন্ধ করা হয়েছে। আজ এই 3 দিন বন্ধ আছে।
স্কুল বন্ধ আছে,
তো এই বাগানে এমনই কি দেখেছে বাচ্চাদের কাছ থেকে যখন আমরা জিজ্ঞেস করেছি, তো বাচ্চারা বলছে যে এই বাগানের ভেতরে আমরা বাজে কিছু, মানে সে মুখটা কেমন একটা বাজে, সে বলে বোঝাতে পারবো না, মানে বাচ্চারা বলছে তো, বাচ্চাদের বলা তো জানো কেমন। তা আমরা সেইটাই ভেবে আমরা আজকে সেই বাগানে এসেছি। আমরা জিনিসটা কি, এবার বাচ্চারা কি, বাচ্চারা হয়তো সাদা মনে কাদা নেই, বাচ্চারা তো অনেক কিছুই থাকে, অনেক কিছু ভেবে নিতে পারে।
দেখতে যাবো,
তো সেই জিনিসটা আমরা আজকে রিয়েলাইজ করতে পারি কি, সেটা আমরা দেখতে এসেছি।
তো চলো।
তা বন্ধুরা এসো আমাদের সাথে, আমরাও যাই। আজকে আমরা বেশি কেউ আসিনি, আজকে আমরা তিনজন এসেছি মাত্র। আমি, বিজয় আর আমার ক্যামেরাম্যান কাজী ভাই, তিনজন এসেছি। এই বাগানটা কি আজকে আমরা একটু দেখবো।
এই এই বাড়িটার মধ্যে নাকি দেখেছে এই বাড়িটা।
এই বাড়ির তো উপরে ছাদ নেই তো, দেখলো তো? এই বাবা রে, বাবা রে, ভাই।
একদম। এই এই বাড়ি নাকি এই গাছ থেকে নাকি পুকুরে লাফ মেরেছিল।
এই গাছটা থেকে,
তাই তো বলছে। এই ডালটা থেকে। এই গাছ নাকি সোজা ছিল, এমন ঠেলে গেছে পুরো।
ও এই গাছ থেকে লাভ মেরেছিল, এই গাছটা থেকে হবে বুঝলি তো।
হ্যাঁ
বাচ্চা কাচ্চারা তো তাই বললো, যদি হয় তাহলে হ্যাঁ, কারণ জানলা এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই ওই জানলা থেকে নাকি এই পুকুরে।
হ্যাঁ দেখা যাচ্ছে, হতে পারে, হতে পারে।
হ্যাঁ।
দেখি আমরা কিছু দেখতে পাই কি।
আয় দেখি দেখি আয়। এইটা কি ভাই?
ও কলের শ্যালো টালো হবে কোনো কিছু।
বাগান হওয়া যায়?
হ্যাঁ
ওই বাগানে কোন কি যাবে?
এই ডান সাইডে ঢুকতে হবে। ছেলে মেয়ে। জায়গাগুলো দেখ কি বাজে রে ভাই, ছেলে পিলে কেন ভয় করবে না বাচ্চারা?
আরে ভাই সত্যি তাই, মানে ভয় করবে না কেন?
জায়গাগুলো দেখ কি পুকুর পাড়।
কি বাজে একটা বাগান।
যাচ্ছি তো ভয় লাগছে আমার।
এই পুকুর না ভাই,
হ্যাঁ এই
ওটা কি বুঝছো?
এইটা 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 এই যে এই যে দেখতে পাচ্ছিস?
আর ওই যে পড়ে আছে ওই সাদা মতো, কি ওটা?
হ্যাঁ
ও তো বস্তা মনে হচ্ছে। এইটা কি?
ওই যে ওইটা এইটা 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 দেখেছিস?
হ্যাঁ,
গাছের ফাঁক দিয়ে দেখ, গাছের ফাঁক দিয়ে দেখ, গাছের ফাঁক দিয়ে দেখ,
তো জুম করি, জুম করি।
দেখা যাচ্ছে? দাঁড়া, এই যে
দেখতো ভাই, দেখতো, হ্যাঁ দেখতো কিরকম মনে হলো, উগি মারলো মনে হলো না?
দুটো গাছের ফাঁকে ফাঁকে ফাঁকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাওয়া কান, যাওয়া কান, যাওয়া।
ওখানে যাওয়া যাবে না ভাই, কি করে যাবি ওখান থেকে? পুকুরটা পুকুর সাথে যেতে হবে, ওইখান থেকে ঘুরে যেতে হবে।
পুকুর পাড় দিয়ে
ওই দেখ, মনে হচ্ছে দেখ, এটা দেখ
মনে হচ্ছে বাঘ, বাঘ।
বাঘ,
না রে, বাগানটা খুব বাজে বাগান ভাই।
ওই বাজে একটা বাগান।
গাছগুলো এমন এমন করে পড়ে আছে।
ওপর ওপর গাড়িগুলো দেখা,
হ্যাঁ,
ওদের ভয়টা ওরা কি দেখে পেলো ভাই ওরা ভাই।
এখন বাচ্চাদের কাছে তো জিজ্ঞেস করলাম, বাচ্চারা বললো, বাচ্চারা তো জানিস কেমন ভাবে বলে, ওরা যদি
হ্যাঁ
মানে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না ওদের।
না, আর এই বাগান থেকে এমনি তোমার ভয় লাগবে। আর দুপুরবেলায় এখানটায় এমনি লোকজন সেরকম থাকে না, আর স্কুলটা এমনই জায়গা না, মানে এমন পজিশনে, মানে এই জায়গাটা ফুল পুরোটাই বাগান।
আর এখন শীতকাল তো, মানে এখন 5টায় সন্ধে যেহেতু, আর স্কুল ছুটি হয় এখন 5টা 5টা থেকে ছুটি হয় এখন।
হ্যাঁ মানে চারিপাশে কোনো পুকুর আর পুকুর, এদিকে তোরা আর জায়গা নেই বল রাস্তায়।
না এদিকে তো
গাছগুলো দেখ ভাই, গাছগুলো দেখলেই
ওই
কি ভাই কি থেকে ভয় পেলো বলতো ভাই?
ভয় তো আমি তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আয় এদিকে আয় দেখি, আরো যাই। বাগান পুকুর পাড়,
তুই আর যাবি, আমার যদি সাহস হতো না, মানে তিনজন আজ বেশি লোক নেই আজকে, আমি তুই আর সাগনি।
পুকুর পাড়টা তো খুব বাজে জিনিস। আর রাত বিরাত এই কি একটা দেখলাম যেন বিজয়।
এই বিজয় বিজয় বিজয়।
তুই ভাই যাই তো ওই তো।
হ্যাঁ
হ্যাঁ কি ভাই ওটা
আমি দেখতে পাচ্ছিস কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় আসছে।
আসছে?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে আসছে।
দেখি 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 কি ভাই জিনিসটা ওটা?
সে কি মনে হচ্ছে কি একটা শুয়ে আছে, বসে পাটা ঝুলিয়ে বসে রয়েছে, মুখ টুক কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ মুখ দেখা যাচ্ছে, এই সাইড দিয়ে আয়। তবে বাচ্চারা খারাপ কিছু বলিনি বুঝলি।
না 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 না,
বাচ্চার কি মিথ্যে কথা বলবি নাকি?
আসলে বাচ্চা সত্য সত্য সত্যতা বলে।
না হট করে কোনো এরকম হবে নাকি? আবার স্কুল বলে গেছে একটা সরকারি জিনিস।
তুই আগে যা, তুই আমাদের মধ্যে সাহস দিবি, আগে যা।
শুয়ে রয়েছে ভাই বুঝলি,
দেখ শুয়ে রয়েছে ভাই, মনে হচ্ছে।
এখানে দেখা যাচ্ছে,
তুই দেখ
শুয়ে
ভাই, জল ছাপো, তুই দেখ ভাই,
জল কাটছে, জল কাটছে।
জল জল ছাপো, দেখা বোঝা যাচ্ছে ছাপোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ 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 দেখ, এবার দেখ,
যাওয়া কি ঠিক হবে?
যাস ভাই, ব্যাগে চল ভাই, কুরবান যাস ভাই, বলি শোন
আর আমরা কিন্তু বেশি জন নেই কুরবান, নেই কুরবান।
কুরবান, আমার বেশি লোক কিন্তু আজ নেই বলে, ওই দেখ আবার দেখ,
ওই দেখ জল, জল, ওই জলটা কাঁপছে, জল কাঁপছে দেখ।
তাই তো দেখা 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 জল দেখা।
এক কি হলো
কি একটা বিকট আওয়াজ দিল না?
কুরবান? চ ভাই চ।
তো বন্ধুরা তোমার তো ভিডিওটা দেখলে যে কালকে ওখানে ভয়তে আমরা পালিয়েছি, মানে তো জায়গাটা এই যে সকালবেলা আমরা এসেছি দেখতে। তো দেখো মানে কালকে এতটা ভয় লেগেছে আর একটা বিকট আওয়াজ হয়েছে, আমার ওই মোবাইল ফেলে পালিয়েছি। মানে এই হচ্ছে সেই জায়গা। তো আমার সকালবেলা এসেছি ওই কারণ মানে দেখানোর জন্য জায়গাটা, ওই সামনে ওই জায়গাটায়। তো ওখানে এখন লোকজন মানে কাচাকুচি করছে, ওই জন্য মানে যাচ্ছি না ওই জায়গাটায়। এখান থেকে দেখিয়ে দিচ্ছি ওই যে নারকেল গাছ, মানে ওই জায়গাটায় একজন মানে কাপড় পরে এমন শুয়েছিল একজন, ওই দেখলাম, ওই দেখাও শেষ, আমার পালানো শেষ। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো।